সেও পরিশ্রম করতেছে, পরিশ্রমিক।
পুরা ক্ষেতে ধান কেটে ফেলাইছি, ধান শেষ।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিন তো অনেক অনেক ভিডিও দিয়ে আজকে আমরা আজকের এই ধানের মৌসুমে ধানের ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা ধান কাটা দেখবো, ধান সাথে কাটবো, বাসায় নিয়ে যাব, তাদের সাথে আমরা সব ধরনের সহযোগিতা করব। এই ভিডিওটা আপনারা পুরো দেখবেন। সো চলেন আমরা সামনের দিকে যাই। আমার কাছে এই গাড়ি নেই, যেটা তো।
না পারবেন পারবেন, হ্যাঁ ঘুরায় ধরে বুঝলেন।
সো এই তো আমরা চলে আসছি ধান কাটতে। আমাদের সাথে আরো অনেক মানুষ আছে,
অনেক ভাই আছে
অনেক ভাইয়েরা আছে, তারা সবাই সবাই মিলে আমরা কাটাকাটি করতেছি। আমরা কি বলে বাসায় নিব, বাসায় নিয়ে এখন তো মেশিনের, এখন আর হাতে বাইরে নিতে হয় না, এখন মেশিনে নেওয়া হয়।
মেশিন হলে তো
আমাদের এখন উন্নত প্রযুক্তি, উন্নত ব্যবস্থা। নিতে থাকো। এই যে পোস্টটা দিব যায়, এটা
আরে দূর আছে না, দূর আছে তুলে না।
অনেক বছর আগে কাটছি, ইদানিং কাটা হয় নাই, দুই তিন বছর আগে কাটছিলাম। আজকে আবার প্র্যাকটিস করতে চলে আসছি।
নতুন করে নতুন করে প্রস্তুতি লইল, এদের কাম করে লাগলাম নাকি?
সব কাজ করে দেখতে হয়, ঠিক না?
হ্যাঁ বসুন।
আপনাদের মতন তো আর এত এক্সপার্ট না।
তারপর দেখো,
সবার খুব পরিশ্রম বোঝাই যায়। রৌদ্র শুরু হয়ে গেছে, প্রচুর রৌদ্র।
ও সর্দার, এ না ওনার সাথে কথা বলো, ওনার কাছে ওনার কাছেই দাও।
সর্দার কথা বলেন।
আগে কাটেন কথা ঠিক কিরিং দিলে।
আর কয়জনে কাটতেছেন আপনারা?
এগারো জন এগারো জন
এগারো জন। একখানি ক্ষেত কতক্ষণ লাগে?
এখানে গেট লাগে দুই ঘন্টা।
সামনে
ও, তারপর আপনারা যেই এক্সপার্ট, মানে
হ্যাঁ
আর সামনে আসো।
খুবই এক্সপার্ট দেখলাম, খুব তাড়াতাড়ি কাজ করতেছে।
হুম দুটো কাজ
হ্যাঁ, খুবই দ্রুত কাজ করতেছে, ভালো লাগতেছে। আর তাদের কাজের মধ্যে কোনো হেয়ালি নাই। তারাই পরিশ্রমী, তারাই পরিশ্রম করে, তারাই কিন্তু আমাদের মুখে অন্ন যোগাইতেছে। যেই ভাতটা আমরা এত মজা করে খাই, সেই ভাতটার সবকিছুর মূলে কিন্তু কৃষক জড়িয়ে আছে। কৃষকের এত কষ্ট, এত কষ্টের ফসল, এত কষ্টের ফসল তারা ঘরে তুলবে, তারা যেন ফসলটা খুব ভালো পায়, আমরা এই দোয়াই করি।
মাথার গাম পাতাল তারপরে
হুম,
কেমন ধান ভালোই হয়েছে না?
হ্যাঁ দাম ভালো। আচ্ছা সারা তুলুন না, এটা আমি ভিডিও করে সারা তুলুন।
ওদিকে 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 আচ্ছা আচ্ছা।
আপনার এলাকা কই?
হ্যাঁ, এই দেখুন এখানে অনেক কৃষক ভাই এখানে ধান কাটতেছে। দুই ঘন্টা একটা এক কানি খেত করে ফেলতে পারে, অনেক সুন্দর করে কাটতে পারতেছে। এদিক দিয়ে না, এদিক দিয়ে না।
এবার পরে কোন জায়গার আইডি দিয়ে থাকবেন?
এই তো আমার সাহেবও সবার সাথে পরিশ্রম করতেছে। এই এই এই
হ্যাঁ তুমি তুমি যা, তুই তুই দূরে যা।
এই যে সেও পরিশ্রম করতেছে, পরিশ্রমিক।
পুরা ক্ষেতে ধান কেটে ফেলাইছি, ধান শেষ।
সে পুরা ক্ষেতে নাকি ধান কাটছে, তাহলে ওনারা কি করছে বলো?
নাস্তা খায় এবেন, এবেলা পূজা নেই, এবেলা ক্যামেরা করবে।
হুম, একটা একটা হাঁটি হাঁটি নাও, হাঁটি নাও।
এই লহি জাড়ি ল, এই
আরে বন্ধ কর লাগে।
আতলন মা আতলন দুটো মা আতলন।
আপনাদের সবার যার যার এলাকা, আপনার এলাকা কিশোরগঞ্জ,
হ্যাঁ আমরা কিশোরগঞ্জ এলাকা,
সবারই।
সবাইকে সুন্দর লাগতেছে।
এই হামে যা।
আমার মানুষ তো কালা সুন্দর মতন।
মুরব্বীরে তুলেন, মুরব্বী তো মরে যাবো তাড়াতাড়ি, সবাই দেখবো না।
হ্যাঁ হ্যাঁ
গ্যারান্টি নাই, কার যে কি গ্যারান্টি।
হ্যাঁ
সবাই খুব মজার মানুষ, মানে কাজ করতেছে, তারপরও তাদের মুখে দেখেন কত হাসি, অনেক হাসি, কৃষকের হাসি। এই যে উনার তো হাসি শেষ হয় না, একজন আরেকজনের সাথে দুষ্টামি করতেছে। এই যে এককানি ক্ষেতের ধান কেটে ফেলছে, কিন্তু তাদের মুখের হাসি শেষ হয় নাই।
কৃষকের রাশি আছে।
হ্যাঁ, ভালো লাগতেছে সবার সাথে কথা বলে, আমরাও সাথে একটু সহযোগিতা করলাম। এই তো আমার হিরো, আমার হিরোর ধান কাটা শেষ,
হিরো মারলা দেড়শো মাসের
এটা বলা যাবে না।
ধানের শীষ কমু।
সো দেখেন কি সুন্দর কৃষকের মুখের হাসি,
ঠিক আছে না তো
সুন্দর লাগতেছে।
এটা বাস্তবতা, রাজনীতির সাথে এটা।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা।
কি মুড়িটা বান্ধে তারা ঘুরে তারা সমান হয় না।
ছবি তুলো।
ইস, এই সময় কাজই করতে
দিদি যে সার
এই
মধু মধু মধু।
সো সবাই ডায়লগ জানে। সো এই তো সবাই মিলে কাজ করলাম, কাজ কমপ্লিট। এখন বাসায় নেওয়ার পর বাসায় এখন উন্নত প্রযুক্তির মেশিনে চলবে, আমরা ওই ভিডিওতে চলে আসব। সবাই ভালো থাকেন, আপনাদের আপনাদের প্রতিও ভালোবাসা রইল, আপনারাও ভালো থাকেন, দোয়া করি। এত পরিশ্রম করেন, আপনাদের জন্য আল্লাহ পাক ভালো রাখে। সো আসসালামু আলাইকুম।
হুম।
এই তো সারা ধান মাথায় করে নিয়ে আসতেছে। পরিশ্রম, সবারই তো পরিশ্রম। তবে এখন আগে থেকে ধান মাড়াই করার পদ্ধতি আরো তারা অনেক কাজ করতেছে, তারপর মুখে আমাদের সাথে হাসি দুষ্টামি করতেছে একজন আরেকজনের সাথে। এই জায়গাটা ধান পাইছে না, ধানটা পালাই দিচ্ছে আমি।
কই?
এই যে যেন পালাইছে, এই যে দিকটা প্রাকৃতিক সিন না, ধান মনে আল্লাহর মতো ভালোই হয়েছে না? আমরা মামুন ভাইয়ের ধান লাগাইলে আমরা দেখছি অন্যান্য ধানের চেয়ে মামুন ভাইয়ের ধান ভালোই হয়।
চলো।
দাঁড়া, যাম যাম, আরেকজন লোক আসুক, আছে।
যাও, তুমি যাও, ধানের সাথে যাও। আর নাই।